ইয়াসিন খান, ছোট্ট একটা ছেলে, আমার মনে হয় অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো তুমি। হ্যাঁ ইয়াসিন খান, দেখি কি বলতে চাও তুমি, বলো।
আসসালামু আলাইকুম স্যার। আমার কথা শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, loud and clear, very good, বলো।
বলো।
আহ thank you sir সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমি এখানে আমার যারা আছে সম্মানিত আপনারা স্যার, হক হক স্যার, তারপরে যে ফজলুর রহমান স্যার, উনাদের সবসময় ভিডিও দেখি। আহ, এটা আজকে না, অনেক আগে থেকে প্রায় দুই হাজার তেরো, বারো, তেরো, চোদ্দ সাল থেকে কন্টিনিউয়াসলি দেখছি, দেখে আসতেছি। তো আ- আমার আর কি একটু আহ, কথা বলার ইচ্ছা ছিল বা এখনো আছে আকাঙ্ক্ষাটা, ওইখান থেকে আর কি এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে থাকা যদি সুযোগ হয়। আ আমি আসলে আ বয়স খুবই অল্প, তো ইয়াংদের থেকে হয়তো আ কথা বলার জন্য বা আমাদের ইয়াং যারা আছে বর্তমানে, হ্যাঁ, তাদেরকে আসলে আ আমরা যা খুব ফোনে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমাদেরকে ফোনের দিকে খুব বাজেভাবে আসক্ত করা হচ্ছে। এরপরে আ আমাদেরকে হচ্ছে স্যার, মানে কিভাবে বুঝাবো আমি আসলে, হ্যাঁ, ছোট মানুষ ওভাবে আসলে গুছিয়ে বলতে পারি কিনা সেটা হচ্ছে অনেক বড় কথা। কারণ আমি দেখছি যে বর্তমানে আমাদের যে ইয়াং জেনারেশনটা আছে ওটাকে খুব বাজেভাবে ধ্বংস করে দিচ্ছে। মানে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি আমাদেরকে এভাবেই। আহ, পড়াশোনা আমাদেরকে মনে করেন একটা পর্যায়ে স্টুডেন্ট এখন মানে বেশিরভাগই স্টুডেন্টরা হচ্ছে আহ, পড়াশোনা করতে চাচ্ছে না, পড়াশোনার প্রতি একটা অনীহা চলে আসতেছে। তো একটা জেনারেশন যখন আমাদের ভাইয়ারা যারা আছে, আমার বড় ভাই বোন যারা ছিল, তারা কিন্তু খুব পড়াশোনার প্রতি একটা আকর্ষণ ছিল। কিন্তু আমাদের জেনারেশনের পর থেকে স্যার দেখতেছি যে আস্তে আস্তে আহ দুই হাজার নয় দশের পর থেকে কেন জানি স্টুডেন্টদের পড়াশোনার প্রতি আগ্রহ মানে ধীরে ধীরে হারাচ্ছে। তো এই থেকে দেখা যাচ্ছে যে স্যার আমাদের আসলে জ্ঞানটা যতটুকু অর্জন করার বা আমরা যতটুকু করতে পারতাম অতটুকু আমরা নিতে পারছি না স্যার। তো এই জিনিসগুলো নিয়ে স্যার যখন মানে কেন এরকম হচ্ছে বা কেন এগুলোর সাথে আসলে আমরা ঠিক মানে একটা কিছু করতে গেলে কিছু করতে পারছি না, তখন স্টেপ বাই স্টেপ যখন লাইফে একটা ভালো কিছু করার উদ্দেশ্যে আগাচ্ছি তখন দেখছি যে আসলে কেন হচ্ছে না। তো বর্তমানে আমাদের দেশের যে শাসন ব্যবস্থাটা স্যার, তো এইটার জন্য হচ্ছে আমরা যারা বর্তমান জেনারেশন আছি, যারা একটা উদ্যোগ নিতে চায় বা কোনো ভালো কিছু করতে চায়, তারা আসলে ওইভাবে সাপোর্টটা পাচ্ছে না স্যার। যারা সততার সাথে সৎভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য কোনো কিছু করতে চায় স্যার, তাদেরকে আমরা হচ্ছে আহ, ভালো কিছু করতে গেলে একটা বাধার সম- মানে সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে স্যার। এটার সাথে এমন ভাবে আহ, জড়িয়ে গিয়েছি দেখতে দেখতে যে আমাদের এখানে আসলে কি পরিমাণ আমাদের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি হচ্ছে বা কি পরিমাণ আমাদের দেশের মানুষরাই মানুষের ক্ষতি করছে স্যার। একজন বিজনেসকে তার বিজনেসের অর্থ লুটপাট করে বা অনেকভাবেই স্যার হচ্ছে কি আমরা প্রতারিত হচ্ছি।
তো আমার আসলে হচ্ছে এইসব বিষয় নিয়ে যখন আ মানে আরো ভিতরে যেতে থাকলাম তখন তো দেখ- দেখলাম যে স্যার মা উনিশশো সাতচল্লিশ সাল থেকেই যখন ইন্ডিয়া আসলে আমাদেরকে একটা বিভক্তির মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া একটা বিভক্তির মধ্যে যখন হলো। এই যে সিস্টেম গুলো স্যার এটা তো সাতচল্লিশ থেকে আমরা আসলে শুরু। এটা তো এখন যারা আসলে রাজনীতি করে বা রাজনীতি বিশেষজ্ঞ সবসময় এই কথাগুলোই বলছে। তো আমার আসলে স্যার কথাটা হচ্ছে এই জিনিসগুলা আমাদের আরো সামনে কিভাবে ইয়াংদের ভিতরে আনা যায়। কারণ ইয়াংদের ভিতরে এই চর্চাগুলো বর্তমানে একদম বন্ধ হয়ে গিয়েছে স্যার। আমরা এগুলা নিয়ে হচ্ছে ওভাবে মানে মানুষ ইয়াং জেনারেশন এর ভিতরে হচ্ছে এগুলা তুলে ধরতে পারছি না। বা আমরা ওদেরকে এই মেসেজ গুলো হচ্ছে ওইভাবে পৌঁছাইতে পারছি না স্যার। দেখে হচ্ছে আজকে আমাদের একটা জেনারেশন হচ্ছে আপনার রাজনীতি থেকে আস্তে, আস্তে সরে গিয়ে হয়তো মাদকে, হয়তোবা কোথাও আড্ডা, হয়তোবা আ বাজে কোনো কাজে আমরা হচ্ছে স্যার আবদ্ধ হয়ে যাচ্ছি। তো এগুলো হচ্ছে এই জেনারেশনটা যখন ডাউন হয়ে যাচ্ছে স্যার তাদের হচ্ছে কি একটা ভালো ইনকামের হচ্ছে না বা একটা লাইফ এ যাতে আমরা সুন্দরভাবে একটা আ সামাজিকতার মাধ্যমে একটা লাইফ লিড করতে পারি আমাদের হচ্ছে না।
<clears throat>
এগুলোর জন্য স্যার আমাদের এই যুব সমাজের কিছু আ ছেলে যারা বর্তমানে একটা আ টেনিজ বলে এটা যে এরা হচ্ছে স্যার আ কিশোর গ্যাং এ পরিণত হয়ে যাচ্ছে।
আমি <coughs>
তো ওদের একটা হচ্ছে প্রত্যেকটা ঢাকার মধ্যে আমি আ ঢাকায় ছিলাম। বর্তমানে আ ঢাকায় নেই, ঢাকায় থাকতে পারছি না। কারণ স্যার <chuckles> আমার সাথে যেইসব সিন গুলা ঘটে গিয়েছে ওগুলা যখন আমি আমার লাইফ এর সাথে একটা, একটা করে পার্ট বাই পার্ট মিলিয়েছি আমি দেখলাম যে প্রত্যেকটা মানুষ হয়তো আওয়ামী লীগের সাথে জড়িত, হয়তোবা তারা আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের মনের একটা যে মনোভাব, রাজনৈতিক মনোভাব, ওদের মতাদর্শ ঐটার ভিত্তিক মানুষগুলা বেশিরভাগ। স্যার আমি আ দেখি মানে খুব কাছ থেকে দেখেছি বাংলাদেশে খুব মাদকটা কত সহজলভ্য হয়ে গিয়েছে। আমি এটা খুব কাছ থেকে দেখেছি, খুব কাছ থেকে ফেস করেছি। আমি জানি না আজকের এই কথাগুলোর পরে হয়তো আমার কি হবে বা আমার প্রতি কোন অ্যাকশন আসতে পারে কিনা। কিন্তু স্যার আমি দেখতেছি যে আমার মানে আমিও যদি সোচ্চার না হই, আমি যদি দেখতেছি আমার যুব সমাজটা এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। যদি আমিও এটার বিরুদ্ধে কথা না বলি, এই জিনিসগুলো যদি আমরা যুব সমাজের কাছে এভাবে এখনো পৌঁছাতে না পারি স্যার, কারণ আমাদের দেশটা কোন দিকে চলে যাচ্ছে এটা আসলে আমি ব্যবসা করতাম। আমার আ যমুনাতে হচ্ছে মোবাইলের শপ আছে। তো ওখান থেকেও দেখলাম যে আমাদের সমাজটা আসলে সামনের দিকে আগাতে পারছে না।